Hello friends, আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কোন উদ্ভিদে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় না? অ্যান্সার অপশান এ, সুন্দরী। যৌগিক অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন কে? Answer option B, Jansen. চিংড়ির শ্বাসঙ্গের নাম কি? অ্যান্সার অপশান বি, ফুলকা। কোন বিজ্ঞানী ফটোসিনথেসিস শব্দটি প্রথম প্রয়োগ করেন? অ্যান্সার অপশান সি, বিজ্ঞানী বার্নেস। কোষের শক্তিঘর কাকে বলে? Answer option B, mitochondria. উদ্ভিদের সালোকসংশ্লেষকারী অঙ্গ কোনটি? অ্যান্সার অপশান সি, পাতা। আরশোলার শ্বাসঙ্গের নাম কি? Answer option D, trachea. Krebs চক্রে কোন অ্যাসিড উৎপন্ন হয়? Answer option C, citric acid. একজন প্রাপ্তবয়স্ক মানুষ মিনিটে কতবার শ্বাসকার্য চালায়? অ্যান্সার অপশান এ, 14 থেকে 18 বার। স্কারভি প্রতিরোধক ভিটামিনটি কি? Answer option B, vitamin C. ফুসফুস বই কোন প্রাণীর শ্বাসঙ্গ? অ্যান্সার অপশান বি, মাকড়সা। মহাকাশ বিজ্ঞানীরা মহাকাশযানে কোন উদ্ভিদ রাখেন? অ্যান্সার অপশান সি, ক্লোরেলা। কোন রোগটি ভিটামিন এ এর অভাবে হয়? অ্যান্সার অপশান সি, রাতকানা। আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? Answer option B, malic acid. প্রাণীদেহে আয়োডিনের অভাবে কোন রোগটি হয়? অ্যান্সার অপশান বি, গলগণ্ড রোগ। ফিতাকৃমি কী রকম প্রাণী? অ্যান্সার অপশান বি, অন্তঃপরজীবী। ক্ষণপদের সাহায্যে কে খাদ্য গ্রহণ করে? Answer option D, amoeba. Sucrase কোথা থেকে নিঃসৃত হয়? অ্যান্সার অপশান ডি, আন্ত্রিক গ্রন্থি। অন্তঃকোষীয় পরিপাক দেখা যায় কোন প্রাণীর দেহে? Answer option C, amoeba. উদ্ভিদ দেহে ক্লোরোসিস রোগ দেখা যায় কোন খনিজের অভাবে? Answer option A, magnesium. Beriberi রোগ হয় কিসের অভাবে? Answer option C, thiamine. একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের প্রত্যহ কত ক্যালোরি শক্তির প্রয়োজন? অ্যান্সার অপশান সি, 2500 থেকে 3000 কিলো ক্যালোরি। কোন বিজ্ঞানী প্রথম ভিটামিনের নামকরণ করেন?
Answer option A, Casimir Funk. চন্দন গাছ ভারতের কোন রাজ্যে বেশি দেখা যায়? Answer option D, Karnataka. Carotene কোন ভিটামিনের provitamin? Answer option C, vitamin A. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর তোমাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।